নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রক্তের প্রচণ্ড সংকটে সাধারণ রোগীদের রক্তের চাহিদা মেটাতে রক্তদান উৎসব করল medical college ex serviceman resettlement society বা ERS। 22শে জুন মেডিকেল কলেজের এক্স সার্ভিসম্যান রিসেটেলমেন্ট সোসাইটি বা ERS এর উদ্যোগে মেডিকেল কলেজের একাডেমিক ভবনে হয়ে গেল এক রক্তদান উৎসব, যেখানে চিকিৎসক সহ সোসাইটির সদস্য সদস্যরা অন্তত 110 জন রক্তদান করে কমপক্ষে 330 জন মানুষের প্রাণ বাঁচাতে এগিয়ে এলেন। এই উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের principal doctor Indranil Sen, MSVP doctor Anjan Adhikari, deputy super doctor Jayanta Sanyal, উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, বিধায়ক অশোক দেব, 102 ও 108 অ্যাম্বুলেন্স সার্ভিসের রাজ্য সভাপতি অসীম ধর, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের গোপাল সিং, এনআরএস মেডিকেল কলেজের আইএনটিটিইউসির বিজয় পুরী, 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার সহ বেশ কিছু বিশিষ্ট ব্যক্তি। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান উৎসবের শুভ সূচনা করলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার ইন্দ্রনীল সেন সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করলেন 102 ও 108 অ্যাম্বুলেন্স সার্ভিসের রাজ্য সহসভাপতি সুরজিৎ সুর। আসুন এখন আমরা একে একে অতিথিদের কাছে চলে যাই, শুনি রক্তদান উৎসবে যোগ দিয়ে কি বললেন তারা। তবে প্রথমেই শুনব মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার ইন্দ্রনীল সেনের কথা।
প্রথম আমাদের ERS এর যারা কর্মচারী, আমাদের সিকিউরিটি যারা দেখাশোনা করেন, প্রথমবার একটু বড় করে ঘটা করে এই রক্তদান কর্মসূচির আয়োজন করেছে। বড় করে মানে কি, আগে অন্য জায়গায় হতো, আমার কাছে অনুরোধ করা হয়েছিল এই এসি অডিটোরিয়াম আমরা তো এমনি সহজে দিই না, কিন্তু এবারে আমরা দিয়েছি যাতে কাজটা ভালো করে হয়। এবার রক্তদান কর্মসূচি এই সময় অত্যন্ত প্রতীক্ষিত, তার কারণ ইলেকশনের সময় রক্তদান খুবই কম হয়েছে।
এবং পোস্ট ইলেকশনে এই গরমের সময়ও রক্তের প্রচুর প্রয়োজন। এবং আমাদের এই মেডিকেল কলেজ কলকাতা, তাতে যে IHBT আছে, Institute of Haematology and Blood Transfusion, আপনারা জানেন যে আগে একজন রক্ত দিলে একজন মানুষ উপকৃত হতো, কিন্তু তা নয়, এখন একজন রক্ত দিলে দু থেকে তিনজন মানুষ উপকৃত হয়। কারণ ওই হোল ব্লাড খুব কম দেওয়া হয়, 2% লোক। তার প্লেটলেট আলাদা করে দেওয়া হয়, তার প্লাজমা আলাদা করে দেওয়া হয় এবং কিছু অংশ সেটা চলে যায় হচ্ছে বাইরে কোম্পানির কাছে, যারা ইমিউনোগ্লোবুলিন তৈরি করে। সুতরাং আমরা হিসেব করে দেখেছি যে একজন রক্তদান করলে তিনজন লোক উপকৃত হন। এবং আমাদের WHO এর প্রপোজাল ছিল যে অ্যাটলিস্ট 100 জনের মধ্যে জনগণের মনের মধ্যে একজন যেন রক্তদান করেন। এবং আমরা পশ্চিমবঙ্গ সরকার গত বছর সেই টার্গেট অ্যাচিভ করেছিলাম, কিন্তু এখন সেটা 2% করে দিয়েছেন। তার মানে প্রতি 100 জনের মধ্যে যেন দুজন রক্তদান করেন, রক্তদানের নিয়ম মেনে। তার জন্য আমাদের যেমন রক্তদান করতে হবে, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে অনুপ্রাণিত করতে হবে।
ডাক্তার ইন্দ্রনীল সেনের কথা তো আমরা শুনলাম, এখন শুনবো এমএসভিপি ডাক্তার অঞ্জন অধিকারীর কথা।
বড় উদ্যোগ আপনারা নিয়েছেন, এর জন্য সাধুবাদ। কিন্তু এটাকে একটা ইনফর্মাল প্রসেসে নিয়ে যেতে হবে রক্তদানটাকে, যাতে রক্তের যা ঘাটতি, যেভাবে ঘুরে বেড়ায় লোকজন, দালালের চক্রে পড়ে, এর থেকে খানিকটা বেরিয়ে আসা যায়। আমরা যেন মাঝে মাঝে আর কি বছরে দুটোবার রক্ত দিই, সেটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিই বা আলাদা গিয়ে দিয়ে চলে এলাম। আজকাল অনেক জায়গায় তো নিয়ে নেওয়া হয় রক্ত, আমাদের মেডিকেল কলেজেও তাই করা হয়। এইভাবে ভাবা। তার সাথে মেডিকেল কলেজে আসার পর থেকে আমি ERS এর তরফ থেকে যা সহযোগিতা পাচ্ছি আমাদের প্রশাসনে, সঠিকভাবে কাজ করার জন্য, ঠিকমতো নিয়ম মেনে চলার জন্য, ড্রেস পরা, সমস্ত জিনিসগুলো, এর জন্য কর্তৃপক্ষকে অভিনন্দন জানাতেই হয়। আমি জানি না আপনাদের এর মধ্যে আপনারা যারা আছেন নেতৃত্বে, সবাই যেহেতু এক্স সার্ভিসম্যান, আপনাদের গুণে, আপনাদের নিজস্ব স্বকীয়তায়, আপনাদের ইনভলভমেন্টে সংগঠন এইভাবে চলছে হয়তো তাই, কিন্তু এর মধ্যে দিয়ে আমার কর্মচারীদেরও কিন্তু অনেক উপকার হচ্ছে। আমি খেয়াল রাখি তো যে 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 শিক্ষায় বড় হবে তার মধ্যে কিছু ঢুকে যাবেই।
এই ফোর্স আরও সুসংহত হোক, সাথে সাথে এই আমার এই কর্মচারী ভাই বোন সবই তো নিজেদের, আমরা সেভাবেই চলার চেষ্টা করি আর কি।
ডাক্তার অঞ্জন অধিকারীর পর আমরা চলে যাব ডেপুটি সুপার ডাক্তার জয়ন্ত সান্যালের কাছে, শুনবো কি বললেন তিনি।
এখন একটা রক্তের বিরাট ক্রাইসিস চলছে। এই অনুষ্ঠানটার পরে আশা করি কিছু পেশেন্ট তাদের যে কাঙ্ক্ষিত এবং রক্ত পাবার চেষ্টার জন্য ঘুরে বেড়াচ্ছে সেটা পাবে। এখন রক্তদান সম্বন্ধে আপনারা মোটামুটি জেনে গেছেন যে রক্ত দিলে যেমন কিছু রুগীর উপকার হয়, সেরকম কিন্তু রক্ত যে দেয় তারও কিন্তু কিছু উপকার হয়। যেমন রক্ত দিলে তার যে একটা ইমিউনিটি পাওয়ার সেটা বাড়ে এবং স্টাডিতে দেখা গেছে যে তার স্ট্রোক হওয়ার প্রবণতাও কমে যায়। সুতরাং নিজের ভালোর জন্য রক্ত দেওয়া উচিত বলে আমি মনে করি। আরেকটা জিনিস যে এরকম একটা অনুষ্ঠানে আমি যখন দেখলাম ডক্টর বাগচি এসে রক্ত দিয়ে গেলেন, এরকম নিশ্চয়ই অনেকেই আছে তারা আসছেন, রক্ত দিচ্ছেন। এবং একটা জিনিস এখন নতুন ট্রেন্ড চালু হয়েছে, এটা খুব ভালো ট্রেন্ড। যেরকম একটা আমরা এখানে একটা সংগঠন রক্তদান সংগ্রহ করছি আর কি। দেখা যাচ্ছে কেউ কারোর নিজের জন্মদিনে বাড়িতে রক্তদান অনুষ্ঠান করছে, কেউ তার ছেলের জন্মদিনে অথবা তার বিবাহবার্ষিকী পালন করছে এরম করে। এরম এই যে কথাগুলো যদি বন্ধুদের মধ্যে আলোচনা করেন, দেখবেন অনেক বন্ধুরাই কিন্তু উদ্যোগী হতে পারে। সেই উদ্যোগী হলে কিন্তু ভবিষ্যতে আমাদেরই উপকার হবে।
রক্তদান উৎসবে উপস্থিত থেকে কি বললেন আইএনটিটিইউসির উত্তর কলকাতা জেলা সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, তাই শুনবো এখন।
ERS খুব ভালো উদ্যোগ নিয়েছে বটে, কিন্তু এটা ঘটনাটা এই যে একটা তুর্লগী কেন্দ্রীয় সরকার 2.5 মাস ধরে নির্বাচন, যেটার কোনো প্রয়োজন ছিল না, ফলে বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের অভাব দেখা দিয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক সংগঠন, ক্লাব সংগঠন কেউ রক্তদান শিবির করেনি। বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো বন্ধ করে রেখেছে। ফলে এখন ইলেকশন হয়ে গেছে, আবার আস্তে আস্তে করে বিভিন্ন ক্লাব সংগঠন এবং অফিস সংগঠনগুলো রক্তদানে নেমে পড়েছে। এই কারণেই তারা সচেতন যে সমাজ সেবায় বিজ্ঞানের যেভাবে অগ্রগতি হয়েছে, ডাক্তারি পরিষেবায় জনসংখ্যা বাড়ছে, রক্তের চাহিদা বাড়ছে, সেখানে ব্লাড ব্যাংকে যদি রক্ত না থাকে অকালে মানুষগুলো মারা যাবে। তাই রক্তের অভাব দূর করার জন্যেই তারা আবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করছে। ERSকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অভিনন্দন। যারা রক্ত দিচ্ছেন তাদেরকে অনেক কৃতজ্ঞতা অভিনন্দন জ্ঞাপন করি। আমরা দৃঢ় বিশ্বাস যে আস্তে আস্তে পশ্চিমবাংলার মানুষ এটা বুঝতে পেরেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে স্বাস্থ্য পরিষেবাকে ঘেরে সাজিয়েছেন, যেভাবে ব্লাড ব্যাংক অনেক তৈরি করেছে, অত্যাধুনিক তৈরি করেছে, সেখানে গ্রাম থেকে গ্রামান্তরে মানুষরাও এখন এই রক্তদানে এগিয়ে আসবে এবং এই যে রক্তের অভাব অচিরেই দূর হবে এবং ঠিক আবার চিরাচরিত প্রথায় মানুষ প্রয়োজন সময় রক্তটা পেতে পারবে।
এদিন রক্তদান উৎসবে যোগ দিয়ে কি বললেন 102 ও 108 অ্যাম্বুলেন্স সার্ভিসের রাজ্য সভাপতি অসীম ধর, তাই শুনবো এখন। রাজ্য জুড়ে যখন রক্তের সংকট চলছে, ঠিক সেই সময় মেডিকেল কলেজ ERS-এর পক্ষ থেকে এই রক্তদান শিবির, যেখানে আপনি রাজ্য সভাপতি হিসেবে উপস্থিত আছেন, কি বলবেন?
দেখুন, 102 108-এর যে রাজ্যে আমি সভাপতি হয়েছি, আমাদের 29 তারিখে পশ্চিম মেদিনীপুরে আমাদের রক্তদান শিবির হচ্ছে। ওখানে আমার নান্টু চক্রবর্তীর নেতৃত্বে আমাদের হচ্ছে। ওখানকার আমাদের ডিস্ট্রিক্টের যে সভাপতি দুজন আছেন, গোপাল খাটুয়া এবং সৌমেন্দ্রবাবু, ওরাও আছেন, পার্থ ঘনাও আছেন, আরও সব আমাদের 102-এর ছেলেরা মেয়েরা সব আছেন। হচ্ছে যেমন এটা এখানে আজকে আমি মেডিকেলটা, যেহেতু মেডিকেলে আমি ভাইস প্রেসিডেন্ট আইএনটিটিইউসির, আমাকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে জায়গায় কাজে দিয়েছেন, আশা করি আপনি তো গেছেন সব জায়গায়, দেখতে পাচ্ছেন যে সব জায়গায় কীভাবে আমি কাজ করছি। মানুষের, আমি চাই কর্মীদের পাশে থাকা, কর্মীদের সঙ্গে থাকা। কর্মীদের আপদ বিপদে যদি না থাকতে পারলাম তাহলে কী হলো? আমার সেই শিক্ষাটাই দিয়েছে আমাদের নেতৃত্বস্থানীয়। আমরা মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে কাজ করে যাচ্ছি, আগামী দিন আরও শ্রমিকরা আরও ভালো জায়গায় পৌঁছে যাবে। এই যে রক্তের হাহাকার, সেই রক্তের হাহাকার মেটাবার জন্য আমাদের ERS-এর ছেলেমেয়েরা যেভাবে মানে গত দিয়ে এই যে 2 মাস ধরে খেটে, হ্যাঁ, সব কিছু জোগাড় করে যে কাজটা করেছে, তাদেরকে আমি আমার তরফ থেকে এবং আইএনটিইউসির পক্ষ থেকে এবং মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিশেষ করে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ও স্বপন সমাদ্দারের নেতৃত্বে তাদের ধন্যবাদ জানাচ্ছি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি ফেডারেশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গোপাল সিং। তিনি কি বললেন তাই শুনবো এখন।
আমি দারুণভাবে আন্তরিকভাবে এদেরকে সাধুবাদ জানাই এবং সবথেকে বড় কথা যেটা, যে মে জুনে যা গরম, এই গরমের মধ্যে সারা পশ্চিমবঙ্গের ব্লাড ব্যাংক পুরো ড্রাই হয়ে গেছে, কোনো জায়গায় ব্লাড নেই। এমনকি মানুষ রক্তের প্রয়োজন হলে ব্লাড ব্যাংকে বলতে হচ্ছে যে আপনি ব্লাড ডোনেট করুন, তবে ব্লাড দিতে পারবো, নাহলে ব্লাড দিতে পারবো না। এই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে এবং আমি ERS-এর প্রত্যেক যারা ব্লাড দিচ্ছে তাদেরকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ভালোবাসা জানাই এবং শ্রদ্ধা জানাই। এবং ERS যে ধরনের এই কর্মকাণ্ড করছে তার জন্য তাদেরকেও সাধুবাদ জানাই।
এদিনের রক্তদান উৎসবের সমগ্র সঞ্চালনার দায়িত্বে ছিলেন 102 ও 108 অ্যাম্বুলেন্স সার্ভিসের রাজ্য সহসভাপতি সুরজিৎ সুর। তিনি কি বললেন তাই শুনুন এখন।
দেখুন, এখনও পর্যন্ত তো হাফ সেঞ্চুরি হয়ে গেছে, তো আমরা আশাবাদী যে দুপুর 2টোর মধ্যে প্রায় 100 ক্রস করে যাবে। আমরা অলরেডি 100 ইউনিটের ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। তো যেভাবে আমাদের ERS-এর কর্মীদের স্বতঃস্ফূর্ত রক্তদাতা হিসেবে তারা যে এগিয়ে এসছে, স্বতঃস্ফূর্ত যে উদ্যোগ, আমরা এই উদ্যোগটাকে welcome জানাচ্ছি এবং আশা করছি 100 ক্রস করে যাবে। এবং এই রক্তদান শিবিরটা আমরা এমন একটা সময় অ্যারেঞ্জ করেছি, যে সময়টা দাঁড়িয়ে প্রতিটা ব্লাড ব্যাংকেই একটা ব্যাপক ঘাটতি, রক্তশূন্যতায় ভুগছে।
রক্তশূন্যতায় ভুগছে।
সেই অন্তিম লগ্নে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে এমতাবস্থায় দাঁড়িয়ে যদি আমরা আমাদের নিজস্ব ব্লাড ব্যাংকে যদি 100 ইউনিটের রক্ত ডোনেট করতে পারি, তাহলে হয়তো ব্যাপক সংখ্যক না হলেও কিছু সংখ্যক রোগীর তো উপকার হবে আমাদের মেডিকেল কলেজে।
100 ইউনিট রক্ত মানে অন্ততপক্ষে 300 জনের প্রাণ বাঁচবে।
হ্যাঁ, আমরা 100 ইউনিটের টার্গেট নিয়েছি।
আজকে আপনাদের বিশেষ অতিথিদের মধ্যে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের উত্তর কলকাতা জেলার আইএনটিটিইউসি সভাপতি তথা আমাদের এমএমআইসি ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় স্বপন সমাদ্দার মহাশয়, উপস্থিত আছেন আমাদের উত্তর কলকাতা জেলা সম্পাদক তথা 102 মাতৃযানের রাজ্যের সভাপতি মাননীয় অসীমধর মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের প্রিন্সিপাল স্যার ডক্টর ইন্দ্রনীল বিশ্বাস, উপস্থিত ছিলেন আমাদের এমএসভিপি ডক্টর অঞ্জন অধিকারী, উপস্থিত ছিলেন আমাদের অ্যাডিশনাল ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ডক্টর জয়ন্ত সান্যাল সহ নার্সিং সুপার সহ অনেকেই সম্মাননীয় অতিথিরা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। এদের প্রত্যেকের উপস্থিতিতে যে এত সুন্দর আমরা একটা অনুষ্ঠান আজকে মানে অনুষ্ঠিত করতে চলেছি, মানে খুব আনন্দিত এবং খুব মানে অনুপ্রাণিত আমরা। এবং আমরা আগামী দিনে প্রতিজ্ঞা নিচ্ছি যে এই রক্তদান শিবিরটা আরও ব্যাপকভাবে আমাদের এক্স সার্ভিসম্যান সোসাইটির তো প্রতিটা মেডিকেল কলেজে আমাদের এই সংস্থা কাজ করে, তো প্রতিটা মেডিকেল কলেজের ভাই বোনদের নিয়ে আরও ব্যাপকভাবে যাতে আমরা এই রক্তদান উৎসবটাকে করতে পারি একটা উৎসবের আঙিনায় এনে। কারণ হিন্দু, মুসলিম, শিখ, পার্সিক, জৈন সবাই মিলে আমরা এই রক্তদান উৎসবটায় আমরা সামিল হয়ে যাতে একটা সারা রাজ্যে প্রতিটা ব্লাড ব্যাংকের মিনিমাম চাহিদাটুকু পূরণ করতে পারি, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য।
রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন বিধায়ক অশোক দেব। তিনি কি বললেন তাই শুনুন এখন।
রক্তদান শিবির যারা করেছে খুব মহৎ মহৎ বৃহৎ কাজ করেছে। 100 রক্ত শনিবার বাজারে কম কথা নয়। গরমের মধ্যে 100 রক্ত দেওয়া এটা ঐতিহাসিক ব্যাপার। এবং এই রক্ত অসীম বারবার বারবার টাইম করছে আসার জন্য, ব্যস্ত ছিল, আসতে পারেনি। আগে আসলে আরও ভালো হতো, সবাই সাথে দেখা হতো। প্রতি বছরই তারা করে থাকেন এবং রক্ত যাদের দরকার তাদের প্রয়োজন দেওয়া হবে। রক্তে যেমন জাত নেই, ঠিক তেমনি দেওয়ার ক্ষেত্রে তারা করে চাই, যারা রক্তের প্রয়োজন তার রক্ত হবে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে যারা রক্ত দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ব্লাড ব্যাংক নিতে এসছে ধন্যবাদ জানাই, সরকারের তাদের ধন্যবাদ জানাই।
সবশেষে আপনাদের একে একে শোনাবো অন্যান্য অতিথিদের কথা।
কাজ আমরা করতে পেরেছি, তার জন্য আমরা নিজেকে ধন্য। এবং যেনারা আমাদের এই মহৎ কাজের জন্য আমাদের উৎসাহিত করেছেন, তাদের জন্য আমরা গর্বিত। আমরা নেক্সট আরও বড় থেকে বড় আমরা রক্তদান শিবির করব আশা রাখছি। আমার আশা এবং আমার গার্ডসরা এত ভালো, এত মহিলা বলুন আর পুরুষ বলুন, এনারা পুরোপুরি সহযোগিতা করেছেন। প্লাস মেডিকেলের যারা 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 পদস্থ অধিকারী সবাই উৎসাহিত করেছেন আমাদের, তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ।
আপনার নাম এবং ডেজিগনেশন?
এক্স সুবেদার দয়াল রায়, আমি senior supervisor, medical college security.
ERS conduct किया था, ये बहुत ही सुंदर, आले दर्जे का, और उम्मीद करता हूँ कि आने वाले समय में भी ERS इस चीज़ को बरकरार रखेंगे और ताकि जो है यहाँ पर किसी मानव का जान को बचाया जा सके।
आपको नाम?
हमारा नाम honorary lieutenant Kamalakar Prasad Mishra, ex serviceman, retired.
এখানে এসে খুব খুশি। আমি চাইছি কি এইভাবে আমরা আরও এগিয়ে যাই, যাতে আমাদের শ্রমিক সংগঠন মমতা ব্যানার্জির সাপোর্ট হয়ে আরও বেশি কাজ করতে পারি। আমাদের যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পুরো পালন করতে পারি। প্রত্যেকটা হসপিটাল একটা ইউনিটভাবে আমরা ব্লাড ডোনেশন খুব বড় সড়োভাবে করতে চাই। এইটাই হচ্ছে আমাদের মেন টার্গেট। আশা করি এই টার্গেটটা আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।